আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে এমন একটা সাইট শেয়ার করব যেইখান থেকে আপনারা ছোট বড় যারা আছেন স্টুডেন্ট তারা পর্যন্ত এইখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন। সো এই সাইটটাতে আপনারা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন তখন সম্পূর্ণ ফ্রিতে আপনারা বোনাস পেয়ে যাবেন সাঁইত্রিশ টাকা, এবং আপনাদের বন্ধুদেরকে যদি আপনারা রেফার করেন তাহলে প্রত্যেকটা রেফারে ফ্রিতে পেয়ে যাবেন একশো তিরাশি টাকা। আর এইটা একদম টোটাল ফ্রি একটা ইনকাম সাইট, এইখানে কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, ঠিক আছে। মিনিমাম উইথড্র এইখান থেকে হচ্ছে আপনার দুইশো আটষট্টি টাকা। যদি দুইশো আটষট্টি টাকা হয় তাহলে কিন্তু আপনারা এইখান থেকে উইথড্র করে নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। আর এই সাইটটা কিন্তু একটা পেমেন্ট ভেরিফাইড সাইট, আপনারা সকলেই কাজ করলেই তারপরে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই সাইটটিতে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে বেশি বেশি ইনকাম করবেন, রেফার কিভাবে করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে কানেক্ট করবেন। আর আগেই বলে দিই, এটা কিন্তু নতুন একটা ব্র্যান্ড হোয়াটসঅ্যাপ আর্নিং সাইট, ঠিক আছে, একদম নতুন ফ্রেশ একটা সাইট। এইখানে কাজ করলে আশা করি সকলেই ভালো একটা ইনকাম জেনারেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো সম্পূর্ণ বিষয়টা থাকছে আজকের এই ভিডিওতে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন নাই অবশ্যই অনলাইন থেকে এরকম ফ্রিতে ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো চলুন এত কথা না বলে মূল ভিডিওটা শুরু করা যাক।
Hey guys, welcome to my channel Ikhlas B D Earning. Online থেকে ফ্রিতে ইনকাম করতে subscribe my channel and press the bell icon.
আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে আমাদের এরকম একটা টেলিগ্রাম পোস্টের মধ্যে নিয়ে আসা হবে। জাস্ট আপনারা কি করবেন, এই টেলিগ্রাম পোস্টের মধ্যে আসার পর এই যে নিউ সাইট লিঙ্ক দেখতে পাচ্ছেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে কিন্তু অনেক সার্ভার দেওয়া আছে, মানে সব দেশের মানুষই মোটামুটি এই সাইটটিতে কাজ করতে পারবে। তো যেহেতু এখানে আমরা হচ্ছে বাংলাদেশ, তাই অবশ্যই আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করব। আপনি যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে ইন্ডিয়াটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো বাংলাদেশের অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে এই যে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে ইয়েসের মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো তারপরে আরেকটা অপশন আসছে, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো অবশ্যই আপনারা ইংলিশ অথবা বাংলাটাকে সিলেক্ট করবেন, যে যেইটা ভালো বোঝেন বাংলাদেশ থেকে সে সেইটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে ইয়েস করে দিলাম। তারপরে আবার একটা পারমিশন চাচ্ছে বা নোটিশ আসছে, জাস্ট এখান থেকে এটাকেও ইয়েস করে দিব, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পারবেন যে লগ ইন now নামে একটি অপশন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা কি করবেন, এইখানে হচ্ছে আপনারা দুইটি মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন, একটি হচ্ছে ইমেল এবং একটি হচ্ছে ফোন নাম্বার। তো যে যেইটি দিয়ে খুলতে চান সে সেইটি এখান থেকে উপর থেকে সিলেক্ট করে নেবেন। ধরেন আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি হচ্ছে এখান থেকে একটা ইমেল দিয়েই আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। তো তার জন্য জাস্ট আপনারা কি করবেন, এইখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল একটা ইমেল দিবেন, আপনার ফোনে থাকা যে কোনো একটা ইমেল দিলেই চলবে। তারপর একটা পাসওয়ার্ড দিবেন এবং ওই একই পাসওয়ার্ড নিচের বক্সে দিবেন। দেওয়ার পরে এই যে টিক চিহ্নটা ভেরিফাই সাকসেস হইলে তারপরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন বোনাস কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে ব্যালেন্সটা কিন্তু আপনারা ওপরে এই যে এখানে দেখতে পারবেন। তো এখন মূলত এখানে কাজ হচ্ছে, এইখানে আপনাকে আগে ফার্স্ট অফ অল আগে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এই সাইটটার মধ্যে কানেক্ট করে নিতে হবে। তো এইটাতে কানেক্ট করার জন্য অবশ্যই আপনাকে এই যে নিচে স্ক্যান নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই স্ক্যানের মধ্যে একটা ক্লিক করতে হবে। স্ক্যানের মধ্যে ক্লিক করার পর এইখানে দেখতে পারবেন যে এইখানে হচ্ছে একান্ন সেকেন্ডের একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? এই যে শর্ট একটা ভিডিও দেওয়া আছে একান্ন সেকেন্ডের। জাস্ট এই ভিডিওটা আপনারা কি করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে এখানে হোয়াটসঅ্যাপ কীভাবে কানেক্ট করতে হয়। তো একই নিয়মে আপনারা দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন এই ভিডিওটা দেখে, ঠিক আছে? তো কানেক্ট করা হইলে এইখান থেকে আপনারা কি করবেন, এইখানে যে হোম পেজ আছে এই হোম পেজের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করলাম। তো আমি আগেই বলে দিচ্ছি, যদি আপনারা এইখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের বন্ধুবান্ধবকে রেফার করলে এই যে ফ্রিতে একশো তিরাশি টাকা করে পাচ্ছেন প্রত্যেকটা বন্ধু থেকে, এইটা কিন্তু আপনারা কোনোভাবেই পাবেন না। এই জন্য মাস্ট বি অবশ্যই আপনাদের এই অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট দিয়ে দিবেন, বুঝতে পারছেন? তো এটা যদি না করেন তাহলে আরও অন্যান্য সমস্যা হইতে পারে, যেমন ধরেন যে পেমেন্টটা আপনি নাও পাইতে পারেন, আবার মনে করেন যে আপনার বোনাসটা বা রেফার কাউন্ট নাও হইতে পারে। তো অবশ্যই আপনার মেন অ্যাকাউন্টে দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট দিয়ে রাখবেন, ঠিক আছে? তো দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট দেওয়ার পর এখন আসি আপনারা রেফার কিভাবে করবেন, রেফার করে কিভাবে ইনকাম করবেন। সো রেফার করে ইনকাম করার জন্য জাস্ট আপনারা দেখবেন যে এখানে ইনভাইট টাস্ক নামে একটি অপশন থাকবে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এটার মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন যে এখানে ইনভাইটেড রিওয়ার্ড কিন্তু একশো তিরাশি টাকা পার রেফার, ঠিক আছে? তো তারপর আপনারা এখানে যেটা করবেন সেটা হচ্ছে এখানে উপরে দেখতে পারবেন গেট লিঙ্ক নামে একটি অপশন আছে, জাস্ট এই গেট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা আপনাদের বন্ধুবান্ধব বা ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার্স যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন এবং তাদেরকে বলবেন তারা যেন একটা করে অ্যাকাউন্ট খুলে নেয় এবং তাদের অ্যাকাউন্টেও যেন তাদের ফোনের যে কোনো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করে দেয়, ঠিক আছে? আর যদি আপনাদের যে মানে বন্ধু বা ভাই ব্রাদার্স যারা আছে তারা যদি এই সাইটটিতে কিভাবে কাজ করবে না বুঝে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি তাকে শেয়ার করে দিবেন, যেন সে এই ভিডিওটি দেখে আপনার রেফার লিঙ্ক দিয়ে তারা কাজ করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইটটি থেকে আপনারা উইথড্র কীভাবে করবেন। সো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল নামে একটি অপশন আছে, জাস্ট এই প্রোফাইল আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা এখানে দেখতে পারবেন উপরে যে হচ্ছে উইথড্র নাও নামে একটি অপশন আছে, জাস্ট এই উইথড্র নাওয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে এখানে একটা ক্লিক করে দিবেন।
দেওয়ার পর এখানে ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা হবে, এখানে একটা ব্যাংক কার্ড অর্থাৎ বিকাশ নগদের মাধ্যমে কিন্তু আপনারা উইথড্র নিতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে বিকাশ নগদটা আগে এখানে অ্যাড করে নিতে হবে। তো অ্যাড করার জন্য জাস্ট এই যে অ্যাড ব্যাংক কার্ড নামে যে অপশনটি আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করা হইলে এখানে আপনাদের ব্যাংক কার্ড সেট আপ কীভাবে দিবেন আমি সেটা বলে দিচ্ছি। অবশ্যই একটু মনোযোগ দিবেন এইখানে, এখানে কেউ ভুল করবেন না, ভুল করলে কিন্তু পেমেন্টটা রং নাম্বারেও যাইতে পারে। প্রথমে দেখেন এখানে বলছে সিলেক্ট ওয়ালেট, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনারা বিকাশ না নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে চান, যে যেটাতে নিতে চান সে সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখতে পারবেন যে এখানে চাইছে হচ্ছে হোল্ডার নেম, এইখানে আপনি আপনার নিজের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার যে নাম সেটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। তো এটা দেওয়ার পরে আপনি যেটা করবেন, এরপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার চাইছে। তো উপরে যদি বিকাশ দিয়ে থাকেন তাহলে এই অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় অবশ্যই এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা দিবেন, বা উপরে যদি নগদ নাম্বার দিয়ে মানে সিলেক্ট করে থাকেন তাহলে এখানে নগদ নাম্বারটা দিবেন, ঠিক আছে? তো এটা দেওয়ার পর এখানে চাইছে হচ্ছে ইমেল, তো ইমেলের জায়গায় এখানে আপনি আপনার ফোনের যে কোনো একটা ইমেল দিবেন এবং তারপরে চাইছে হচ্ছে অ্যাকাউন্ট ফোন। তো এইখানে আপনারা হচ্ছে অবশ্যই একই নাম্বার দিবেন, মানে এই যে অ্যাকাউন্ট নাম্বার বিকাশ অথবা নগদ যে নাম্বারটা এইখানে আপনারা দিবেন ওই একই নাম্বার কপি করে এইখানে বসায় দিবেন, ঠিক আছে? সো ও আশা করি আপনারা বুঝলেন। তো এখানে বসায় দেওয়া হলে জাস্ট এই যে নিচে সেভ অপশন আছে, এই সেভের মধ্যে একটা ক্লিক করবেন, তাহলে এখানে আপনাদের কিন্তু বিকাশ নগদটা অ্যাড হয়ে যাবে। তো তারপরে এখানে যখন আপনাদের ন্যূনতম যে উত্তোলনটা আছে বা উইথড্র সেটা হচ্ছে দুইশো আটষট্টি টাকায়। সো দুইশো আটষট্টি টাকা হইলে কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে সিলেক্ট করবেন এই দুইশো আটষট্টি টাকাটায়। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল নাও নামে একটি অপশন আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে একটা পারমিশনের জন্য কনফার্ম চাইবে, জাস্ট ওই কনফার্মের মধ্যে ক্লিক করলে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এই সাইটটি থেকে পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই চব্বিশ ঘন্টা লাগে না, যেহেতু এটা নতুন একটা সাইট, এক দুই ঘন্টার মধ্যেই পেমেন্টটা দিয়ে দেয়। ওকে, তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারলাম। তো এরকম আর্নিং রিলেটেড আরও অন্যান্য ফ্রিতে ইনকাম ভিডিও চাইলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল নোটিফিকেশনটাকে অল করে রাখবেন, যাতে সবার আগে আপনি এরকম ফ্রি ইনকাম সাইটগুলো পেতে পারেন এজন্য, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।